পারলাম না, মানুষের খোলাগুলো সে আলাদা আর আর খোলাগুলো সে আলাদা। ওরে বাপরে বাপ, হারাই না ট্যাং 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 করে ঘুরবো আর সপ্তাহ ঘুরিয়ে না আব্বা টিয়া দেন না এক হাজার, আব্বা টিয়া দেন না দুই হাজার। লাগে যে আর জায়গা জমিন বেশি বেগুন খাইছে এগুনে। এই খোলাগুলো খাইলাম না, আর মানুষের কি সুন্দর সুন্দর বিল্ডিং করছে রে, কত সুন্দর সুন্দর। বিদেশ যা রুজি করে, নইলে গরু গুণ চড়াই একখানা আব্বারে সাহায্য করি। ওমা হিটানো খাইলে সপ্তাহ ঘুরিয়ে আনা টিয়া খুঁজে, টিয়াটা তেমন কন্তুন
নতুন তুই এক কেনে লইতে হইব, এটা আর বালা করে জানা আছে আব্বা, বুঝছেন আব্বা?
একখানা বুয়া কাটালে শান্তি দিব বাপেরে তা ন।
আব্বা আব্বা গো,
কিরাটা ইচ্ছা করো আর কি।
বুঝো এই আনে আর গরু টরু চলন লাগতো না, বুঝছেন? এতদিন আর বুঝি না, এতদিন আর বুঝি না, বুঝলি? আর মনে বহুত কষ্ট দিয়া লাগছি, আল্লাহ আর মাফ করে দেন। আজ যত না গরু গোতান এই ঘাস কুড়া আমরা কিচ্ছু তো লাগতো না, ব্যাগে রায় করবো মনে করেন। আজ যত আমরা বুঝার হয়ে গেছে কই, বুঝার হয়ে গেছে কই, ব্যাগ কামাই করবো, বুঝলেন নি?
হঠাৎ তোর মাথার ফে এই ভূত চাইল কেনে কেনে আল্লাহ তোরে এই জ্ঞানটা দিল, আমি তো বুঝলাম না।
আবার ওয়াদা কেন হয়েছি, ওয়াদিটাতে এক হুজুরে দেন আর মনের ভিতরে ঢুকিয়েছে কই, হুজুরে কয় রে যুবক যুবক রে, বৃদ্ধ বয়সে বাবা রে কষ্ট দিবি না, এটা মনে হয় আর একটা মন নরম হয়ে গেছে কই, বুঝলি আব্বা?
আচ্ছা তো ঠিক আছে, ওই গরু ওই সুন্দর করে আল্লাহ যেন খেদাই দে সে তোরে তো গরু সরানি আয় একটু বাঁচতো নাই।
না আল্লাহ বাজান, আল্লাহ বাজান, আল্লাহ আর কষ্ট করে লাগছে না, না আল্লাহ দোয়া করি।
আচ্ছা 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 ঠিক আছে, আর বাঁচতো নাই।
শালার সুদ গরু বাজ যাবো, হ্যাঁ গরু বাজ, হ্যাঁ হ্যাঁ গরু নিয়ে বিয়াল করা বাজার, হ্যাঁ কোনটা খাইটা তো যায় হাই, তিন দিন তো চলতে আর এক হাজার খুঁজলে টিয়া দিত না, হ্যাঁ মানুষ হচ্ছে কে মনে দেখো।
খানি কাজ কোন উড়ে না।
ও মামুনিও,
ও মামা,
কি অবস্থা? একটু উপরে আমার লোক কথা আছে।
কি ও মামা, ভালো আছেন?
গরু দিচ্ছেন
গরু তো দিছি আর হুতে সরাই বেলাই।
আপনি? আরে কইলেন কি কোরবানির গরু আর কাছে বেচবেন, ইয়ার কাছে সুন্দর লাগছে হিলা কইলাম যে বিদেশ থেকে আইছি নতুন কোরবান দেবো, গরুটা পছন্দ হয়েছে। তো অঙ্গ আয় আয় তো দেই এলাম আলকরা বাজারে গরু আপনার হুতে লই যার কাহিনী কি আর সমস্যা কি? আর গরু দিলেন নাকি?
বাবারে আই আসলে কইতে পারতাম না, আর তো দিছি আর হুতে আর হুতে কি সুন্দর করে আর বুঝাই গেলো যে আব্বা আপনি বাই যান রেস্ট করেন, আই গরুকে সরাই।
হ্যাঁ হ্যাঁ,
আই তো এত দিয়েছি গরু, অন্তত আমার কোন দিন নিচে কাল করে আই তো কইতে পারতাম না।
না কোনো আপনি কোনো টিয়া বেশি কোনো বারো বেশি না না
না রে বাবা, না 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 না, হে আই মানুষ গরিব হইতে আরি বাবা, আই হে ধরনের মানুষ না।
না আপনি আরে কইছেন আরে কইছেন গরু আরে দিবে না, গরু ইয়ার পছন্দ হয়েছে।
আর এক কথা, গরু তো
এখন এটা তো উচিত না, এই দশজন মিলাম আই বিচার দিব আপনার না।
বাবা আই গরু শুনো, আই খবর লই I
আপনার আপনার হুকুদ ছেড়ে দেয় গরু লই বাজারে যাইতে আছে, আর আপনি আর গরু দিবেন কই দিলেন না। না আই মানি না, I I অঙ্কা দশজনের জিগে আমার না।
I আলকরা বাজার লোক হারাইয়ে, আই আলকরা বাবা বাবার লোক হারাইয়ে আলকরা বাজার হাতে আই গরু সরাই তো নিছে আই.
আচ্ছা ঠিক আছে, আমার লগে আমার লগে আনলো বাজারে কত হইব?